চান্দ্র বর্ষের যে কয়েকটি মাস কর্ণ এবং সন্ন্যার দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিলতপূর্ণ তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়ার ভিত্তিহীন এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার বেদাত প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভেতরে একটিও হলো এই রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি এই মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের একটি মাত্র পিট পয়েন্ট এবং বিষয় আছে তা হলো এই মাসটি সম্মানিত চার মাসের একটি আল্লাহ বর্ষ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই চারটি মাসের ভিতরে একটি হলো এই রজব মাস আর বাকি তিনটি হল জিলখজ জিলহজ এবং মোহারম এগারো বারো এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হলো রজব মাস বিধায় সম্মানিত মাস উপলক্ষে এই মাসের মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধ বিগ্রহ করা যায় না এই মাসেও তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে ফালাতফি নাংা নিজের প্রতি অবিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি আহ করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চাইতে এই মাসে না করার ব্যাপারে আহ বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি আহ গুরুত্বপূর্ণ দিক এ মাসের এর বাইরে রজব মাসের ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে করোনা এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এ মাসের সময়ত মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজের প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কার সাল্লা সাল্লাম মেরাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজ মাসে চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা যে পবিত্র রজ মাসে চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে ম্যারাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখ আর সেই সবে ম্যারাজ অর্থাৎ রজব মাস মানেই হলো ম্যারাজের মাস এই মাসের মূল প্রতিবাদ্য বিষয় হলো ম্যারাজ যার কারণে এই মাসের অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে করোনা এবং সুনার ন্যূনতম কোনো সম্পর্ক নেই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার রহমাউল্লাহ হাফেজ ইবনে হাজার আসকান রহমলার নাম জানেন না অথবা তার এলেম থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবনে হাজার বলেছেন যে ওয়াদা আছে কোনো কোনো কোন কাহিনী রিসাইটার কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবীর ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুল আর একটা মিথ্যাচার নবী আলসালামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার মেরাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের মেরাজ হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়ে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটি অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোন ভিত্তি কোরআন অথবা শহি সুন্নার কোথাও পাওয়া যায় না নেবেল্লি সায়াত্তাল্তুসলামের মেরাজটা ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এই প্রসঙ্গে ইমাম ইবনে তাহমিয়া রহনাউল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণা দ্বারায় কোন মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা জানা না যে অমুক তারিখ অমুক দিনে অমুক মাসে নেবে মেরাজ হয়েছে মেরাজ হয়েছেটি নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণনা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সব এর রাত মনে করে সে রাতে বিশেষ কোনো পদ্ধতিতে উদযাপন করা এটি হল রজব মাসের সবচেয়ে বড় বেদাঁত যার সঙ্গে ইসলাম শরিয়ার কোনো সম্পর্ক নাই সময় ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করবো আহ সবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেল ইসলামের হালিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদাঁত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলো সবগুলো বিদাহাত হবে এগুলো সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দান করুন সময় ভাইরা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নবীল ইসলামের মেরাজ হয়েছে তারপরও একটা কথা থেকে যায় তা হল নবীল ইসলাম ইসলামের হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই ম্যারাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন মদিনা দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তা সাহবা দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনো সাহবা ইকলামের কেউ অথবা নবীল ইসলাম নিজে কখনো এই মেরাজ উপলক্ষে কোনো প্রকার আমল রাত্রি যাপন দিনের রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোনো কর্মসূচি তিনি দিয়েছেন বা পালন করেছেন এরকম কোনো কথা কোনো হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজব মাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে দেয় এবং পরিত্যাজ্য আল্লাহ আমাদেরকে বোঝা তোফিক দান করুন এর সাথে ইসলামের কোনো প্রকার সম্পর্ক নাই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সালাতুরায়েব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তিকর অংশ হিসেবে পাওয়া যায় না এই আমলটির দাঁত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বর্ণনা করে থাকে একটা হাদিস হাদিসটি বর্ণনা করেছেন আনাসুল্লাহ আহ জিরসুল সাল্লাম কি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং পেশার মাজখানে দুই রাকাত করে তিনবার সুরাই ইনফিল কাদার এরপরে দশ বার সুরায় এবং এরপরে বিশেষ সংখ্যক দূরের প্রতি ইত্যাদি ইত্যাদি এটাকে সালাত বলা হয় প্রিয় বন্ধুগণ এই সালাতুর রাগায় সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয়ে থাকে এটি নেবে সৈরতামের কোনো হাদিসের কিতাব থেকে খুঁজে পাওয়া যায় না এই সম্পর্কে মুহাদিসরাম একবারে সুস্পষ্ট মন্তব্য করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওটাকে জাল হিসেবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হ্যাদিসটিকে মহাদেশের ক্রাম ঐক্যবদ্ধ ভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিদায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বিশেষ করে পড়া আর সেটি হল রজব বারিকলানজব শাবান অর্থাৎ আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং সাবান মাসে বরকত দান করুন ওয়াবল্লির না রমাবান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছায় দিন অর্থাৎ রমজান আমরা যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মুসদে আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকারী আছেন যার নাম হলো জায়দা ইবনাবিলকাদ এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখারি রহমাম বলেছেন যে মুনকারুল হাদিস যার হাদিস গ্রহণযোগ্য নয় আর ইমাম নাসাই রহমে বলেছেন যে তাকে আমি চিনি না অন্য এক কিতাবে তিনি বলেছেন সেমনকার হাদিস এবং ইবনে হেহবান রহমা হল্লাহ তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোন হাদিস গ্রহণযোগ্য নয় অতএব এ সমস্ত মন্তব্যের ভিত্তিতে এই হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ আহ দোষণীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটাকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থ যে আমলটি আহ রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা অনেকে সব মনে করেন এটি মূলত আইএম এ জাহিলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানির মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এই সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করা যাবে না অন্য মাসে জবাই করেন হিসাবে এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসেবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরীয়তে নাই তাহলে এই মাসে নফল রোজা রাখা এবং এতে কাপ করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে নফল রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই আহ রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সোনা আবুদাউদের ভিতরে এক লোক নেবেলের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নেবেলকে বলে নির আপনি আমাকে চিনতে পারেন আমি তমুক তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তন কিভাবে হলে তখন তিনি বলুন ইহারসুল্লাহ এই এক বছরে আমি কহ নো বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন যেতে গেলে লোকটা বলে ইরাস আমার অনেক শক্তি আছে আপনি আমাকে নবর রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন ইসলাম বিভিন্ন ফর্মে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে আহ সে বাড়াইতে বাড়াইতে আরো বাড়াইতে চাইলো আরো বেশি রোজা রাখতে চাইলো তখন ইসলাম তাকে বললেন তুমি সম্মানিত মাসা রাখিও সম্মানিত মাসে চলে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ ইহাদিস থেকে বোঝা যায় রজব মাসে যেহেতু একটা সম্মানিত মাস সেই হিসাবে এই রোজা রাখার কথা রোজাস্তম তাকে বলেছেন ইহাদিস মূলত তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাস এটা রজবের সাথে খাস নয় বিধায় রজব মাসে নফল রোজার বিশেষ কোনো ফজলত আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করে অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণ রজব মাসকে খুব বেশি ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তা তাহলে বিশেষভাবে ওমরা মনে করেন যে রজব মাসে ওমরা করলে বেশি সব হবে এবং এটাকে ওমরায় রজবিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ এই সম্পর্কে নেবে থেকে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে সৈব বুখারিতে আব্দুল ইমিন অমর রাজ বর্ণনা করেছেন তিনি বলেছেন নেবে ইসলাত চারটি ওমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমাদের আয়স রাজা তাকে খণ্ডন করে বলেছেন যে নেবে ইসলাত ইসলামের চারটি ওমরার প্রত্যেকটি ওমরায় তিনি সঙ্গে ছিলেন তার কোনো ওমরা রজব মাসে ছিল না অতএব সৈব বুখারের সুস্পষ্ট হাদিস থেকে বোঝা গেল রজব মাসে উমরা করার বিশেষ কোনো ফজিলত নয় অন্য মাসে কি উমরা করে সেই সবই মাসও করতে পারে যেমনি ভাবে রজব মাসে রোজারও চাঁদের তারিখ গুলাতে অথবা বা রোজা রাখে সেই রোজা যদি রাখে এটা ভিন্ন কথা কিন্তু রজব যদি কেউ রাখে হবে মাসকে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসও বর্ণিত হয়েছে তার ভিতরে একটি হলো রজব আল্লাহর মাস শাহবান রাসুলের মাস আর রমজান হলো তার উমতের মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণা করে থাকেন এই হাদিসকে হাফিজ হাজার আসকানের মহামাল্লা বলেছেন এই হাদিসে বর্ণাকারীদের ভিতরে অবকর আর নাক নাম একজন বর্ণাকারী আছেন যে একটি মিথ্যুক এবং নামে হাদিস বানানোর ক্ষেত্রে সে বিখ্যাত আর তার সম্পর্কে অন্যান্য মহাদিস গ্রামের অনেক আরো অনেক মন্তব্য করেছেন তার ভিতরে ইমাম সৈয়দ রহমতুল্লাহ ভিতরে ইমাম নামক কিতাবে তার সম্পর্কে একই মন্তব্য পায় করেছেন বিধায় এটিও জাল এবং ভিত্তি হাদিস অনেকে রজব মাস সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনা করে থাকেন অনেক খোদ অনেক আলোচনাতে আমরা অনেক কথা শুনে থাকবো যে কোরআনের মর্যাদা সকল সকলের মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই হাদিসরা বর্ণনা থাকেন ইহাদ হাফিজ এব এবং অন্যান্য হাদিস বিশারদ বিশেষ করে জাল হাদিস বিশেষজ্ঞ গোলাম বলেছেন যে হাদিস বনাকারের ভিতরে সিক্তি নামে একজন বনাকারী আছেন আর এই বর্ণাকারী এই লোকটি জাল হাদিসের বিখ্যাত বহনাকারী অর্থাৎ হুসাম নামে মিথ্যা হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তার বিশাল খ্যাতি রয়েছে এ সম্পর্কে রিজাল শাস্ত্রে একেবারে চিহ্নিত এই লোক যার কারণে এই বনটাও ভিত্তিহীন জাল এবং আহ বানোয়াট বুয়ার সুস্থ মানে মিথ্যা হাদিস রজম্মা সম্পর্কে আরেকটি জাল বা ভিত্তিহীন হাদিস আছে তাহলে রজমা মাসে যে ব্যক্তি তিনটি রোজা রাখবে আল্লাহ তালা তার আমলামা এক মাস রোজার সব দিবেন আর যদি সাতটি রোজা রাখবে আল্লাহ তালা তার জন্য জাহান নামে সাতটা দরজা বন্ধ করে দিবেন এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং এ হাদিসকে জাল হাদিস সমগ্রের যত বই আছে জাল হাদিসের কালেকশনের যত বই আছে তার সমস্ত কিতাবেই এ হাদিসটি স্থান পেয়েছে ইবনুল্লাহ আল মজাদ কিতাবে সৈদুর রহম্লা কিজুমা কিতাবে এবং তবিনুল আজব কিতাবে ইবনহাদ আসান্লাহ এভাবে সমস্ত প্রায় জাল হাদিসের যে কিতাবগুলো আছে সেগুলোতে এই পাইছে অর্থাৎ ইহাদিসটি জাল এবং ভিত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরো অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হলো যে ব্যক্তি রজম মাস রোজা রাখবে এবং চার রাখার তামাজ পড়বে জানাতে তার জন্য যে আসন রেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপর মৃত্যু হবে এ হাদিসটাও জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলামী শরীরের কোনো সম্পর্ক নাই ইসলাম সকল রহমান ফয়েদমা কিতাবে হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন এবং কেমল জজুর রহমা মজাদ কিতাব এটাকে জাল বলে চিহ্নিত করেছেন এবং অন্যান্য কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন সমিত ভাই বন্ধুগণ রজবকে কেন্দ্র করে আরো একটি আহ আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জানাতো আজ যাবে ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা করম সুন্না থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচক কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা করম সুন্নার কথাও বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ তোর নাম মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন বলছেন তাদের ঠিকানা জাহান্নাম বিধায় এ ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করব না এবং এগুলোকে ইগনোর করবো সাথে ইসলামের সবজতের কোনো সম্পর্ক নাই সর্বসা আমরা খোলাসায় আহ সামানিতে বলতে পারি রজব মাসের বিশেষ কোনটি এই কথা ছাড়া এ মাস উপলক্ষে বিশেষ একটি আমলের বর্ণিত হয় নাই এবং এ মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো অমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রি উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলী সালাম থেকে প্রমাণিত নয় আর নেত ইসলাম থেকে যেটি প্রমাণিত সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা যাহার নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না আসে না একুশিলা যদি শর্মারাজ উপলক্ষ্যে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ কি তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা আহ একমত হতে পাবো না নাম্বার এক হেদাত কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সুন্না এটা করতে বলা হয় না এটার নাম বেদাত আর বেদাতের ঠিকানা যাহার নাম বিধায় এই কাজটি সেই আহ সংজ্ঞার মানদণ্ডে বিধায়াতের ভিতরে অন্তর্ভুক্ত হবে বিধায় এটা করলে সব হবে না বরং গুনা হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলের স্বর্গে বাস করছেন কারণ সবে মেরাজ উপলক্ষে মসজিদে এসছেন এবং এই বেদাতে জি পদ্ধতিতে জিকিরে কিরে বাদবন্দী করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মুর্শিদে আসাদ নামাজ পড়ছেন এরকম একটি লোক খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদায়াত দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদাৎকে আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজের সবচেয়ে জোরালোভাবে যে কয়েকটি বেদাঁত প্রচলিত আছে তার ভিতরে একটা হলো এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষ্য বিশেষ আমল আল্লাহ স্মাত আমাদের সকলকে অরজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদাঁত আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন সোনার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তফিক দান করুন হেরা